টানা এক মাস সপ্তাহে দুই দিন করে অ্যাপ্লাই করার পর রেজাল্টটা কি পেলাম চলো এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করি। Hello everyone, welcome and welcome back to another excited video. আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে flaxseed gel মানে তিসির ব্যাপারে বলবো, যেটা আমি টানা এক মাস ইউজ করেছি, সপ্তাহে দুই দিন করে ইউজ করেছি, আর ইউজ করার পর কিরকম কি রেজাল্ট পেয়েছি সেটাই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার। এই flaxseed জেলটা তোমরা কারা কারা ইউজ করতে পারবে, কি কি প্রবলেম থাকলে ইউজ করতে পারবে, এছাড়াও কিভাবে এটা বানাতে হবে, কি কি এর মধ্যে মিক্সড করে হেয়ারে অ্যাপ্লাই করলে ভালো রেজাল্ট পাবো এবং খুবই দ্রুত রেজাল্ট পাবো, সমস্ত কিছু এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। এর সাথে সাথে বলে দিই, তোমাদের যদি এই তিসিটা মানে জলে ফুটিয়ে বা এই সমস্ত করতে একটু মেসি লাগে, মানে একটু বিরক্ত লাগে, তাহলে কিন্তু এর আগেও আমি তিশি নিয়ে একটা ভিডিও এনেছি, সেটা খুবই ইজি এবং খুবই সিম্পল, কিন্তু রেজাল্টটা একদম অসাম দেয়। তোমরা সেই ভিডিও দেখতে চাইলে সেই ভিডিওর লিঙ্ক আমি আই বাটনে মেনশন করে দেবো, তোমরা সেখানে ক্লিক করে দেখে নিতে পারো। তো এবার দেখে নাও এটি কিভাবে বানাতে হবে।
এটা বানানোর জন্য আমি এখানে তিসি বীজ নিয়ে নিয়েছি। তিসি বীজ তোমরা অনলাইনেও পেয়ে যাবে, এছাড়াও তোমাদের বাড়ির আশেপাশে যে সমস্ত দশকর্মা ভাণ্ডারগুলো আছে সেখান থেকেও তোমরা তিসি বীজ পেয়ে যাবে। তিসি বীজের দশকর্মা ভাণ্ডার থেকে বা কাছের লোকাল স্টোর থেকে নিলে দামটা একটু কম পড়বে, অনলাইনে কিন্তু এর দাম একটু দশকর্মার ভাণ্ডারের তুলনায় অনেকটাই বেশি। যাই হোক, আমি এটা বানানোর জন্য সবার প্রথমে একটা লোহার কড়াই নিয়ে নিয়েছি। এমন না এটা লোহার কড়াই নিতে হবে, এটা বানানোর ক্ষেত্রে তোমাদের কাছে যদি কোনো একটা ভালো মোটা দা মোটা পাতের বাটি থাকে তোমরা সেটাতেও বানাতে পারবে। আমি এখানে প্রায় পাঁচ পাঁচ থেকে সাড়ে পাঁচ চামচের মতো তিসি বীজ নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে অ্যাড করেছি প্রায় বড় কাপ দিয়ে তিন কাপ জল। এটাকে একদম লো আঁচে রেখে দিতে হবে প্রায় দশ থেকে সাত থেকে দশ মিনিট।
এখানে আমি যে মাপটা বলেছি সেটা আমি আমার চুলের লেন্থ হিসেবে বলেছি, তোমরা তোমাদের চুলের লেন্থ হিসেবে একটা মেজারমেন্ট করে নেবে। কিন্তু এটা মাথায় রাখবে, তুমি যতটা তিসি নেবে তার তিন ভাগ তোমাকে জল নিতে হবে, যার মধ্যে তোমাকে দেড় ভাগ একদম মানে ফুটিয়ে ফুটিয়ে ওটা শেষ করে দিতে হবে, আর বাদবাকি যে অর্ধেকটা থাকবে সেটাই সেটাতে আমরা মেন তিসির যে জেলটা সেটা কিন্তু পেয়ে যাব। তোমরা এখানে দেখতেই পাচ্ছ সাত থেকে দশ মিনিট প্রায় আমার হয়ে এসেছে, আর দেখো কীরকম ঘন এবং কতটা ফেনা উঠছে।
তোমরা
তো এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। আর এই তিসি জেলটা তোমাদেরকে কিন্তু গরম থাকাকালীনই একটা নেটের সাহায্যে বা একটা সুতির কাপড়ের সাহায্যে ছেঁকে নিতে হবে। তোমরা যদি ভাবো এটা ঠান্ডা হওয়ার পর আমরা সেটাকে ছাঁকবো, তো সেটা হয় না, কারণ জেলটা প্রচণ্ড ঘন হয়ে যায় আর সেটা সে কাপড়ের থেকে বের হতে চায় না। তো যার জন্য এই জেলটা বের করতে হলে বেশিরভাগ ইউজ করবে নেটের কাপড়, আর গরম থাকাকালীনই এটা কিন্তু ছেঁকে নিতে হবে। তোমরা যদি সুতির কাপড় ইউজ করো তাহলেও কোনো ক্ষতি হবে না, কিন্তু মাথায় রাখবে এটা যে গরম থাকাকালীনই এটা আমাদেরকে ছেঁকে বের করে নিতে হবে।
তো তোমরা এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু গরম থাকাকালীনই জাস্ট এটাকে এনেছি এবং আনার পর এবার আমি ছাঁকনির সাহায্যে, তোমরা চাইলে এটা ছাঁকনির সাহায্যেও ছাঁকতে পারো, আমার কাছে ওই স্টিলের ছাঁকনি ছিল, কিন্তু আমার মনে হলো এটা যেহেতু জেল জাতীয় জিনিস তো যার জন্য আমি এই নেটের কাপড়টা নিয়েছি। আর দেখো এটা এতটা গরম না, খুব সাবধানে এটা ছাঁকবে এবং
যারা ছোট আছো তারা কিন্তু অবশ্যই মা, দিদি বা ঠাম্মা বা যেই হোক বড়দের একটু হেল্প নিয়ে এটা সুন্দর করে বের করবে। আর নেটের কাপড় ইউজ করার ফলে না আমার যেটুকু জেল ছিল, দেখো আমাকে বেশি প্রেসারও দিতে হয়নি, যেটুকু জেল ছিল সুন্দরভাবে আমার কিন্তু সমস্ত জেলটা এখানে বের হয়ে গেছে। তো এবার আমি জেলটাকে বের করে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করব হচ্ছে দুটা অয়েল। এই দুটা অয়েলটা অপশনাল, যেহেতু আমি এই জেলটা অ্যাপ্লাই করার পর এক ঘন্টা রাখার পর শ্যাম্পু দিয়ে হেয়ার ওয়াশ করব, তো যার জন্য আমি এর মধ্যে অয়েলও অ্যাড করেছি। আমি এখানে দুটো অয়েল অ্যাড করব, একটা হচ্ছে সরষার তেল আর একটা হচ্ছে কোকোনাট অয়েল। তোমরা যদি অয়েলটা স্কিপ করতে চাও করতে পারো, কোনো প্রবলেম নেই, কিন্তু দিলেও কোনো ক্ষতি হবে না, আরও অনেক উপকার পাবে।
তো এখানে আমি এক চামচ দিয়ে দিয়েছি সরষার তেল। সরষার তেলটা তোমরা চেষ্টা করবে হান্ড্রেড পারসেন্ট পিওর যে সমস্ত সরষার তেলগুলো বা মাস্টার্ড অয়েলগুলো হয় সেগুলো নেওয়ার। আর তারপরে আমি এক চামচের একটু বেশি নিয়েছি কোকোনাট অয়েল। এবার সুন্দর করে এটাকে মিক্সড করে নিব এবং মিক্স করে নেওয়ার পর ওয়েট করব ঠান্ডা হওয়ার। যখন ঠান্ডা হয়ে যাবে এটা কিন্তু অনেকটাই ঘন জেলের মতো হয়ে যাবে, তারপরে সেটাকে আমি পুরো চুলে অ্যাপ্লাই করব। তো আমার এখানে ঠান্ডা হয়ে গেছে, এটাকে এবার আমি হেয়ারে অ্যাপ্লাই করব। তো চুলে অ্যাপ্লাই করার আগে চুলকে অবশ্যই ভালো করে ডিট্যাঙ্গেল করে নিতে হবে, চুলের সমস্ত জটগুলোকে ভালো করে রিমুভ করতে হবে। এবং তারপরে আমি কি করেছি, এক সাইডের চুলটাকে বেঁধে দিয়েছি, যেহেতু এটা আমি নিজেই অ্যাপ্লাই করব, তো এই সাইডের চুলটা যাতে আমাকে বিরক্ত না করে যার জন্য আমি এই সাইডের চুলকে একটা ক্যাচারের সাহায্যে সিকিউর করে নিয়েছি। তারপরে দেখো এটা এইভাবে সেকশন নিয়ে নিয়ে চিকন চিকন তোমরা চাইলে নিতে পারো বা আমার মতো এইভাবেও নিলে হবে। তো এটাকে নিয়ে যেরকমভাবে চুলে হেয়ার স্পা অ্যাপ্লাই করে বা হেয়ার স্পা ক্রিম অ্যাপ্লাই করে সেইভাবে এটা আমি পুরো স্ক্যাল্প থেকে মিডিল হেয়ার থেকে চুলের এন্ড অফ পার্ট পর্যন্ত সুন্দর করে অ্যাপ্লাই করে নেব।
এবার তোমাদেরকে বলি যে তিসির বীজ থেকে যে জেলটা বের হয় বা তিসি আমাদের চুলের জন্য কতটা উপকারী। তিসির বীজে রয়েছে বা তিসির বীজ থেকে যে জেলটা বের হয় সেখা সেটাতে রয়েছে প্রচুর পরিমাণে প্রয়োজনীয় পুষ্টি, যা চুলকে সঠিক পুষ্টি যোগান দিতে সাহায্য করে।
পরে
এছাড়াও তিসির বীজে আছে ভিটামিন ই, যা আমাদের চুলের জন্য অত্যন্ত কার্যকারী। আর এই ভিটামিন ই থাকার কারণেই কিন্তু ক্ষতিগ্রস্ত যে চুলগুলো থাকে, মানে এক কথায় বলতে গেলে ড্যামেজ যে হেয়ারগুলো থাকে, সেই ড্যামেজ হেয়ারগুলো কিন্তু এই ভিটামিন ই থাকার কারণেই সে ড্যামেজ হেয়ারগুলো কিন্তু আমাদের অনেক ভালো হয়। এক কথায় বলতে গেলে সফট হয়, সিল্কি হয়, সে ড্যামেজ ভাবটা কিন্তু আমাদের ধীরে ধীরে চলে যায় এই ভিটামিন ই থাকার কারণে। এছাড়াও তোমাদের চুল যদি প্রচণ্ড পাতলা থাকে তাহলে এই flaxseed জেলটা ঘন করতে সাহায্য করে, তোমাদের এক্সেস hair fall হলে সেই হেয়ার ফলটাকেও ঠিক করতে সাহায্য করে এই flaxseed gel.
তোমরা যখন flaxseed জেলটা অ্যাপ্লাই করবে সেই সময়ই দেখবে তোমাদের হেয়ার যদি স্ট্রং থাকে, মানে চুলে যদি তোমরা প্রপারলি কেয়ার করে থাকো, তাহলে দেখবে flaxseed জেলটা অ্যাপ্লাই করার সময় কিন্তু কোনো রকম hair fall হবে না, হলেও এক দুটো হবে, এর বেশি হবে না। আর তোমরা যখন এটা অ্যাপ্লাই করবে না তখন নিজেরাই ফিল করতে পারবে অ্যাপ্লাই করার সময় যেন চুলটা এতটা সফট হয়ে আসছে একদম, মানে তোমরা উপর থেকে চুলের
মধ্যেখানে হাত ঢুকিয়ে যদি নিচে একদম নামাও, দেখবে কি সুন্দরভাবে চুলটা একদম স্মুথলি আমার হাতটা বের হয়ে আসছে। আর দেখো কোনো রকম কোনো কিন্তু hair fall ও হচ্ছে না। জেলটা তোমাদের হেয়ারে অ্যাপ্লাই করার আগের দিন তোমরা চাইলে শ্যাম্পু করতে পারো, বা যেদিন অ্যাপ্লাই করবে সেই দিনও শ্যাম্পু করতে পারো। কিন্তু যখন শ্যাম্পু করবে তখন কিন্তু কোনো রকম সিরাম, কন্ডিশনার কোনো কিছু অ্যাপ্লাই করবে না, জাস্ট শুধু শ্যাম্পু করবে। শ্যাম্পু করার পর চুলটা ড্রাই করে নেওয়ার পর এটা অ্যাপ্লাই করে নেবে, এক ঘন্টা রাখবে। এক ঘন্টা রাখার পর তোমরা শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম আবার হেয়ারে অ্যাপ্লাই করতে পারো।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, এর সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমাদের কি প্রবলেম রিলেটেড ভিডিও চাই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। এর সাথে সাথে বলে দিই, তোমরা আমাকে অনেকে অনেক কমেন্ট করেছো দিদি এই রিলেটেড ভিডিও চাই, এই রিলেটেড ভিডিও চাই, তো একটু ধৈর্য ধরো, আমি ধীরে ধীরে সমস্ত তোমাদের রিকোয়েস্টেড ভিডিওগুলো আনতে চলি। যারা যারা এখন আমার ভিডিওগুলো দেখছো তাদের কি কি প্রবলেম আছে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানিয়ে দাও, আমি সেই রিলেটেড ভিডিও আনবো খুবই তাড়াতাড়ি। তো আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো এবং সুস্থ থাকো। Bye bye, take care, bye bye.